আমরা এতক্ষণ ধরে তন্ময় হয়ে শুনছিলাম শিশুদের আবৃত্তি, শিশুদের সংবাদ পরিবেশনা এবং শিশুদের বিশুদ্ধ উচ্চারণ। শরীফ বায়েজিদ মাহমুদ ব্যক্তিগতভাবে আমার বন্ধু। তিনি যদি আবৃত্তি করতেন খুব ভালো আবৃত্তি শিল্পী হতে পারতেন, তিনি যদি লিখতেন খুব বড় লেখক হতে পারতেন, কিন্তু তিনি সবকিছু ছেড়েছেন আগামী দিনের শিশুদের জন্য, তোমাদের জন্য। তিনি এর আগে তৈরি করেছিলেন প্যানভিশন নামে একটি অনলাইন টেলিভিশন, তারপর শিশুদের নিয়ে তিনি মেতে আছেন। তার চোখে আগামী দিনের সূর্যোদয়, তার চোখে একটি প্রাণবন্ত বিশুদ্ধ বাংলাদেশ। শিশুরা আমাদের এই সময়ে তারা প্রতিভা বিকাশের জন্য সঠিক পথে এগোনোর জন্য কোনো সুযোগ পায় না। সে কারণে তারা বিভিন্ন গেমস, টেলিভিশন, বিভিন্ন অনুষ্ঠান এগুলো দেখে, কিন্তু নৈতিক শিক্ষা, মানবিক শিক্ষা এগুলোর যে প্রয়োজন তার বিকাশের সুযোগ করে দিয়েছে কিডস ক্রিয়েশন টেলিভিশন। আমি আবার ধন্যবাদ জানাচ্ছি এবং আমার ভালোবাসা ব্যক্ত করছি কিডস ক্রিয়েশন টেলিভিশনের সকল কর্মকর্তা এবং এটার সঙ্গে যারা জড়িত আছেন এবং যারা এই কিডস ক্রিয়েশন টেলিভিশনকে অর্থনৈতিকভাবে, নৈতিকভাবে সাহায্য করছেন তাদেরকে। আপনারা আপনাদের এই মহৎ কাজ চালু রাখবেন দয়া করে, কারণ আগামী দিনের বাংলাদেশকে এভাবে রাখা চলবে না। আমরা একটি বিশ্বাসের বাংলাদেশ, মানবিক বাংলাদেশ, ভালোবাসার বাংলাদেশ দেখতে চাই। আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
For more update.